আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? এই গরমে তো একদমই ভালো নয় আমরা, তোমরা জানিও কেমন আছো কমেন্ট করে অবশ্যই। দেখতেই পাচ্ছ তোজো কিন্তু কলকাতায় গিয়েছিল, কি করতে গিয়েছিল সেটাই তোমাদের জানাবো। কিন্তু কলকাতায় এটা দেখেছি এমনভাবে পেন বিক্রি করছে, তার জন্য সে এখন পেন বিক্রি করতে শুরু করে দিয়েছে। এরপর আমরা চলে আসছি যে ভিডিওটা মেন, সেটা হচ্ছে ওর মামার কাছে যে সময়টা কাটিয়েছিল, কারণ সে অনেক বছর পরে সে মামার সঙ্গে সাক্ষাৎ, সে মামার সঙ্গে কীভাবে সময় কাটিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। ওর মামা একটা ঘর মোছা কিনেছে, সেটাতে ও ফ্যান ভেবে কিন্তু সে মামাকে ঘর মোছানোর চেষ্টা করাচ্ছে, আর ফ্যান বলে খুব এক্সাইটেড এবং খুশি, তার মামার পেছন ছাড়ছেই না দেখো। তাই মামা ভাগ্নেতে লেগে গিয়েছে ঘর মুছতে। যাই হোক, সে মামার সঙ্গে অনেক দিন পর সময় কাটালো, আর মামার বেশি দিন ছুটি ছিল না। যাই হোক, সে যে কটা সময় কাটিয়েছিল সে কটা বেশ আনন্দে আর উৎফুল্লেই কাটিয়েছিল। তারপর মামার এভাবেই সময় কেটে চলে গেল যে মামাকে রাখতে যাওয়ার জন্য আমরা চলে যাচ্ছি। এবার মামার সঙ্গে তার এত আলাপ হয়ে গেছে যে মামাও ভাগ্নের জন্য মন খারাপ, ভাগ্নেও মামার জন্য মন খারাপ। তাই আমরা চললাম এয়ারপোর্টে মামাকে ছাড়তে। দেখতেই পাচ্ছ মামা সামনে রয়েছে, আর রয়েছে ওর আব্বু, আর তোজো রয়েছে ঘুমিয়ে, আর ওর নানু পেছনে ফোন করছে। আর ওর নানের খুব শরীর খারাপ, সেজন্য নান যেতে পারেনি। এরপর আমরা চললুম দুপুরবেলায়। কলকাতায় প্রচণ্ড গরম, সেই জন্য আমরা গাড়ি থেকে নামতেই পারিনি, গাড়ির মধ্যেই গিয়েছি আর আবার সেখান থেকেই ফেরত চলে এসেছি। এরপর আমরা সেখানে পৌঁছে গিয়ে একটু একটু আরাম করব, সেটাও কিন্তু সুযোগ পাইনি, এত গরম। আর তোজোও খুব শরীর খারাপ করছিল, আমাদেরও খুব শরীর খারাপ করছিল। ওর মামা চলে যাওয়ার পরে আমাদের মনটাও খারাপ ছিল, সেই জন্য আমরা কোথাও ঘুরতে পারিনি। এরপর আমরা চলে যাচ্ছি বর্ধমানের রুটে। সেই বর্ধমানের ব্রিজটা আমি কোনোদিন দেখে আসিনি বা দেখা হয়নি, এ সেই জন্য একটু ক্যাপচার করে রেখেছি। বর্ধমানের এই যে ব্রিজটা, ওভার ব্রিজটা খুবই সুন্দর দেখতে, তোমরা গেলে পরে অবশ্যই ভিডিও বানিয়েও দেখো। একটা নতুন অনেক দিন আগে হয়েছে, কিন্তু ওইদিকে তো যাওয়া হয় না, সেই জন্য দেখতেও পায় না। আর তোজোর আব্বুর সব থেকে প্রিয় জায়গা হচ্ছে বর্ধমান, কারণ স্যার পড়াশোনা সেখানেই, তাই আমরা সেখানে যেয়ে উঠতে পারিনি। তাই ভাবছি এবার কিন্তু যাবো, সেখানে গিয়ে একটু সময় কাটাবো। তারপর আমরা চলে এসেছি শক্তিগড়ে। আর শক্তিগড়ে গিয়েছি, আর শক্তিগড়ের ল্যাংচা না খেলে হয় না, সেই জন্য আমরা নেমে গেলাম এবং শক্তিগড়ের ল্যাংচা নিয়ে আবার গাড়িতে উঠে পড়লাম। সেখান থেকে আমরা চলে আসছি একদম এয়ারপোর্টে। দেখতেই পাচ্ছ তোজোর মামা রয়েছে সামনে, আর আমাদের ড্রাইভার ভাই রয়েছে, আর নানু চলছে পেছন পেছন, আমরাও রয়েছি। আমি কিন্তু এয়ার হোস্টেস দেখিনি বা যারা পাইলট তাদেরকেও দেখিনি, প্রথমেই দেখলাম, বেশ ভালো লাগলো। তাদের সঙ্গে একটু আলাপ করবো মনে করলাম, কিন্তু তা হলো না। যাই হোক, তোজোকে দেখে তারা খুব খুশি হচ্ছিলো, তাই একটু ক্যাপচার করে নিয়েছি ভিডিওটা। আর মামার সঙ্গে তার সাক্ষাৎটা দেখো কীরকম, সে মামা সামনে রয়েছে ওর আব্বুর কোলে, আর মামার সঙ্গে একটু আদর চলছে। আমি একটু ভিডিওটা বানাতে পারিনি, কারণ আমার শরীরটা খুব একটু খারাপ ছিল, তাই ওর মামা যেখানে যাচ্ছিল যাওয়ার পথে আমি একটু ভিডিও করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। এয়ারপোর্টটা খুবই সুন্দর, আমার প্রথম যাওয়া। এয়ারপোর্টটার ভেতরে তারা যেতে দেয় না। তারপর ওর মামার সঙ্গে একটু ও স্যান্ডউইচ খেয়ে নিচ্ছে, কারণ খিদে পেয়েছিল। সেই জন্য আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছি পাশে এয়ারপোর্টের সামনে, খুব সুন্দর। সেখানে খাওয়ার জন্য আমরা চলে আসলাম এবং সেখানে গিয়ে বসে পড়লাম। তারপরে একটু খাওয়া দাওয়া করার পরে আমরা আবার বেরিয়ে পড়লাম। ওর মামার সঙ্গে এবার শেষ আলাপ করে নিচ্ছে, কারণ মামা আবার হয়তো বছর পরে আসবে, তাই একটু আদর আলোচনা হয়ে গেল। আমাদের ভিডিও এখানেই শেষ। তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হচ্ছে না, তার জন্য সরি।
পরের ভিডিও দেখাবে, ততক্ষণ দেখো তোজো কি বলছে।